Hello friend, welcome back to my Misti Puja চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তাই চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তার আগে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন বাদে ব্লগ দেওয়ার জন্য। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করব, তা সময় হয়ে ওঠেনি কাজের চাপে। তা যাই হোক, এক জায়গায় ঘুরতে আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, তোমাদের জায়গাটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই সুন্দরবনের নাম শুনেছো বা সুন্দরবনে অনেকে এসেছো, অনেকে সুন্দরবনেই থাকে বা সুন্দরবন চেনো। তা তোমরা যদি কেউ আসো বা এসে থাকো তাহলে অবশ্যই এখানটায় এসো। আসলে দেখবে এখানে খুব সুন্দর একটা জায়গা, গোসাবা মার্কেটের পাশে এখানে একটা রবীন্দ্র বাংলো বলে একটা জায়গা আছে। পাঁচ টাকা টিকিট কেটে তোমরা আসবে, এসে দেখবে এখানে সুন্দর ছোটোখাটোর মধ্যে খুব দারুণ একটা জায়গা। আসলে তোমার মনটা খুব ভালো হয়ে উঠবে। ভীষণ ভীষণ একটা পছন্দের জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে। তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে জায়গাটা কতটা সুন্দর, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।